আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়ে নিয়ে আলোচনা করব protinavit capsule নিয়ে। Protinavit capsule এর কাজ কি, এটি কিভাবে খেতে হবে, কতদিন খাওয়া লাগবে, সকল বিষয় নিয়ে আমার আজকে ভিডিও টপিক থাকবে। এতে রয়েছে 30টি ক্যাপসুল। এই ক্যাপসুলটির গ্রুপ, প্রোটিনাভিটের গ্রুপ নেম হচ্ছে স্পাইরুলিনা। উচ্চ পুষ্টিগুণ সম্পন্ন একটি প্রোডাক্ট। এটি 100টিরও বেশি ভিটামিন মিনারেল রয়েছে। পালং শাক থেকে 10 গুণ বেশি ভিটামিন পাওয়া যাবে এই প্রোটিনাভিট থেকে। মাংস, দুধ, মাংস থেকেও 4 গুণ বেশি ভিটামিন ক্যালসিয়াম পাবেন এই protinavit capsule থেকে। গাজর থেকে 5 গুণ বেশি এবং পালং শাক থেকে 40 গুণ বেশি পুষ্টি উপাদান রয়েছে এই protinavit ক্যাপসুলের ভিতরে। এটি খেলে রক্ত স্বল্পতা দূর করবে, শরীর থেকে ক্ষতিকর কোলেস্ট্রল দূর করবে, চুল পড়ার সমস্যা দূর করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজমের সমস্যা দূর করে, কর্মক্ষমতা বৃদ্ধি করে, রুচি নিয়ন্ত্রণে আনতে সহায়তা করে, হার্ট, লিভার, কিডনি সুস্থ রাখতে সাহায্য করে, লিভার থেকে ক্ষতিকর কোলেস্ট্রল দূর, প্রদাহ কমায় এবং রক্ত স্বল্পতা দূর করে। এটির সেবনবিধি: প্রাপ্তবয়স্ক একটা করে ক্যাপসুল দিনে 3 বার করে খেতে পারবেন। সর্বোচ্চ 6টা ক্যাপসুল দিনে খাওয়া যাবে। এটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সুষম একটি প্রোডাক্ট। এটি গর্ভাবস্থায় খাওয়া থেকে বিরত থাকা উচিত। গর্ভাবস্থায় খেতে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে খেতে হবে। এটি দুধদানকারী মায়েদেরও খাওয়া যাবে না। যে কোনো ফার্মেসিতে খোঁজ করলে পাওয়া যাবে।